জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বৈশাখ মাসে একটা একাদশী চলে এসেছে, আজকে জানতে পারবেন এই একাদশীর নাম কি, এই একাদশীটা কবে হবে, এপ্রিল মাসের চব্বিশ তারিখ না পঁচিশ তারিখ, ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান বা পৃথিবীর কোথাও কি আগের দিন কোথাও পরের দিন না একই দিনে সারা পৃথিবীতে একাদশী হবে, আজকে এই ভিডিওতে জানতে পারবেন। এবং এই বৈশাখ মাসের ভগবান শ্রীকৃষ্ণের যে কৃষ্ণপক্ষী একাদশী এসছে এর মাহাত্ম্যই বা কি, আজকে বিশেষ মাহাত্ম্য তাৎপর্য আছে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় এই বৈশাখ মাসে যারা এখনো একাদশী শুরু করেননি ভক্তরা মাতাজিরা, আপনারা অবশ্যই এই ভগবানের প্রিয় মাস থেকে শুরু করুন, ভগবানের কৃপা খুব সহজেই সঞ্চয় করতে পারবেন। তাই ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী এবং ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত নিয়মগুলো ঘরে বসেই জানতে পারবেন। আর একটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, আমি একাদশী দিন রাতে বিশেষ প্রার্থনায় বসি। যারা ইতিমধ্যে নাম এবং গোত্র পাঠিয়েছেন তাদের প্রয়োজন নেই। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা পেতে চান, আপনাদের নাম গোত্র আমার কমেন্ট বক্স বা হোয়াটসঅ্যাপে লিখবেন। আমি একাদশী দিন রাত্রে বিশেষ প্রার্থনায় বসে আপনার নাম এবং গোত্র ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করব, যাতে আপনারা সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে, যে এই যে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বৈশাখ মাসে হ্যাঁ কৃষ্ণপক্ষে একটা একাদশী চলে এসছে, এর নাম কি? এর নাম হলো বরুথিনী একাদশী। হ্যাঁ, শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে এর মাহাত্ম্য বর্ণিত আছে। তাই এই একাদশীটা কবে হবে? এই একাদশীটা হবে ভক্তরা মাতাজিরা আপনার চব্বিশেই এপ্রিল বৃহস্পতিবার, একদম শুদ্ধ চান্দ্র পঞ্জিকা মতে। হয়তো আপনার বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার বা পঞ্জিকাতে হ্যাঁ অনেক আগে পেছনে ডেট লেখা থাকবে, সেগুলো কিন্তু শাস্ত্র নয়। পৃথিবীতে মুহূর্তের মধ্যেই কিন্তু পরিবর্তন হচ্ছে। তাই সঠিক শাস্ত্র সিদ্ধান্ত দেওয়ার জন্য আমরা ইউটিউবের মাধ্যমে আছি। আপনারা আমাদের এই কথাগুলো শ্রবণ করুন এবং নির্দিষ্ট সময়ে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা যদি পেতে চান তাহলে একাদশী ব্রত করুন। তাই এই একাদশীটা কি? এটা বৈশাখ মাসের কৃষ্ণপক্ষী একাদশী বরুথিনী। আপনারা সবাই নিষ্ঠার সাথে পালন করবেন। কারণ কি, এই বৈশাখ মাসটা হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস। বাংলায় যে তিনটে মাস আছে, হ্যাঁ বারোটা মাসের মধ্যে প্রিয় এটা হলো প্রথম বৈশাখ মাস, মাঘ মাস, কার্তিক মাস। এই তিন মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হলো বৈশাখ মাস। এই মাসে প্রাতঃস্নানের মাহাত্ম্য আছে, আমরা এর আগে ভিডিওতে দিয়েছি, আপনারা শ্রবণ করেছেন। আস্তে আস্তে আসবে বৈশাখ মাসের আরো মাহাত্ম্য নিয়ে। তাই আজকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করুন। মাহাত্ম্য শ্রবণেই দেখবেন আপনি সহস্র গাবিদানের ফল সঞ্চয় করতে পারবেন এবং আপনি মৃত্যুর পরে বিষ্ণুলোকে গমন করতে পারবেন। সর্বপাপ বিনাশকারী বৈশাখ মাসের এই কৃষ্ণপক্ষী একাদশী বরুথিনী আপনারা কবে পালন করবেন? চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার ভক্তরা মাতাজিরা। তাই যারা আমিষ আহার গ্রহণ করেন তারাও এই একাদশী পালন করতে পারবেন। একাদশীর আগের দিন, একাদশী দিন, একাদশী পরের দিন আপনারা নিরামিষ আহার বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। আর এই একাদশী কি হয়েছে তিনভাবে করতে পারবেন, নির্জলা, সজলা, সফলা। তাই যে যেভাবেই করুন ভগবান শ্রীকৃষ্ণের চরণে সমস্ত ফল বা আপনার সবজি, ঘি অথবা সানফল দিয়ে রন্ধন করে ভোগ নিবেদন দিয়ে সেটা গ্রহণ করতে পারবেন। বা এই বৈশাখ মাসে তাপদাহ থাকবে, হ্যাঁ, আপনার যদি বাড়িতে একাদশী করতে অসুবিধা হয়, আপনার নিকটস্থ ইস্কন মন্দির, কৃষ্ণ মন্দির বা রাধাকৃষ্ণ মন্দির বা গৌড়ীয় মঠ, সেখানে সংযুক্ত হয়ে সামান্য অর্থের বিনিময়ে আপনি অনুকল্প প্রসাদ গ্রহণ করে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বরুথিনী বৈশাখ মাসের একাদশী পালন করুন। তাই এই একাদশীটা কি হয়েছে আপনি বিশেষ কারণে পালন করবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস। যারা একাদশী শুরু করেনি তারা এই বৈশাখ মাস থেকে শুরু করুন। মনে রাখবেন, কলিযুগে অন্য কোনো ব্রতের ফল আপনি সেভাবে সঞ্চয় করতে পারবেন না, খুব সহজে যে একাদশী ব্রতের ফল সঞ্চয় করতে পারবেন। কারণ শাস্ত্রে বলেছে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। কারণ একাদশী হলো স্বয়ং বিষ্ণু যমালয়ের দক্ষিণ দ্বারে উপস্থিত হয়েছেন এই কলিযুগের অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য। এই একাদশী কিন্তু কলিযুগের শুধু নয়, সত্য ত্রেতা দ্বাপর প্রত্যেক যুগে একাদশী ছিল। প্রত্যেকটা মানুষের একান্ত কর্তব্য হচ্ছে তার কর্মের পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার জন্য ধর্ম করা। তাই আপনি যদি অন্য ব্রত করতে পারেন বা না পারেন, আপনি বৈশাখ মাস থেকে এই বরুথিনী একাদশী শুরু করুন, দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনি সঞ্চয় করতে পারবেন। একাদশী সহজভাবে করতে পারবেন। ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন, স্নান করে ভগবান শ্রীকৃষ্ণের পুষ্পাদি অর্চনা বিশেষ করবেন, মঙ্গলারতিতে অংশগ্রহণ করবেন। হ্যাঁ, তারপরে কি করবেন, ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন দেবেন, বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, কলিযুগের যুগধর্ম মালার মাধ্যমে সংখ্যাস হরিনাম করবেন, বেশি বেশি করে শ্রীমদ্ গীতা পড়বেন, ভাগবতম পড়বেন, চৈতন্য চরিতামৃত পড়বেন। ভগবান শ্রীকৃষ্ণের একটা লীলা পুরুষোত্তম বই আছে, ইসকন কাউন্টারে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে সংগ্রহ করে এই একাদশী দিন এই বইটা অধ্যয়ন করুন। এবং একাদশী দিন চেষ্টা করবেন একটু দান করতে, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব বা যারা শুদ্ধভাবে ধর্ম প্রচার করছে তাদের আপনার যথাসমস্ত। এবং মনে রাখবেন, এই হরিবাসর দিনে ভগবানের নিকটে আপনি বাস করছেন, হ্যাঁ, চেষ্টা করবেন আপনার বাড়িতে কোনো শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব দিয়ে পাঠক গোসাই দিয়ে ভাগবত পাঠ বা গীতা পাঠ করাতে, তাহলে কি আপনার বাড়িটা সেদিন ভগবত ধামে রূপান্তরিত হবে। তাই ভক্তরা মাতাজিরা, আজ যেহেতু বৈশাখ মাসের প্রথম একাদশী, নতুন বাংলা বৎসরের নববর্ষের প্রথম একাদশী, তাই একাদশী মাহাত্ম্যটা আপনারা আজকে শ্রবণ করুন। আজকের ভিডিওর মাহাত্ম্যই বিশেষ। তাই এখন নিষ্ঠার সাথে আপনারা বৈশাখ মাসের বরুথিনী একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন। হরে কৃষ্ণ।
তাই বৈশাখ কৃষ্ণপক্ষিয়া varuthini ekadashi ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। কোথায় আছে? ভবিষ্যোত্তর পুরাণ। আমাদের যে আঠারোটা পুরাণ আছে, সে একটা পুরাণ হলো ভবিষ্যোত্তর পুরাণ, সেখানে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণকে বলছে যুধিষ্ঠির মহারাজ যে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মহিমা কি, তার নাম কি, আমাকে কৃপা করে বলুন। তাই উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষী একাদশী বরুথিনী নামে বিখ্যাত। কি বলছে? ইহলোক পরলোক মানে এই জগতে এবং পরজগতে ভগবান শ্রীকৃষ্ণ যেখানে অবস্থান করছেন গোলকধাম বৃন্দাবন, এই জগতে এবং ওখানে একই নামে বৈশাখের কৃষ্ণপক্ষী একাদশী বরুথিনী নামে প্রসিদ্ধ। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। কি বলছে ভগবান শ্রীকৃষ্ণ? যে কেউ যদি এই বৈশাখ মাসে varuthini ekadashi পালন করেন তার কি হবে? সুখ লাভ হবে, সর্ব পাপ ক্ষয় হবে এবং সৌভাগ্যবান হবেন। তিনটে জিনিস আপনি অর্জন করতে পারবেন। সংসার জীবনে সুখ পাবেন, আপনার জীবনের অজ্ঞাত কারণে পাপ ক্ষয় হবে এবং সৌভাগ্যবান হবেন। স্ত্রীলোক বিশেষ করে মহিলারা যদি এই একাদশীটা পালন করেন তারা সৌভাগ্যবতী হবেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্দাতা, ধুধুমার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছিলেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। হরি বল হরি বল। যিনি আমাদের সংহারকর্তা ভগবান শ্রীকৃষ্ণ বানিয়ে রেখেছেন, দেবাদিদেব মহাদেব, যিনি অমরত্ব বর লাভ করে আছেন, সেই শিবও এই বৈশাখ মাসের একাদশী ব্রত পালন করেছেন। এবং আমাদের যে মায়েদের যে এই গর্ভবাসের যে যন্ত্রণা হয়, সেই যন্ত্রণাও আপনার দূর হবে এই বৈশাখ মাসের varuthini ekadashi পালনে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকের সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করবেন। এই জগতে এবং পরজগতে কেউ যদি শ্রদ্ধা ভরে এই একাদশী পালন করেন আপনার ভগবানের সমস্ত ফল লাভ করবেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যা দান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। শাস্ত্রে অনেক দানের কথা বলেছে, শ্রেষ্ঠ দান বিদ্যাদান। বলছে varuthini ekadashi পালন করলে বিদ্যাদানের থেকেও বেশি ফল আপনি সঞ্চয় করতে পারবেন।
পাপমতি যে মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পূর্ণ ক্ষয় তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলছে যে কেউ যদি নিজের মেয়ের উপার্জনের অর্থ ভোগ করে, নিজের মেয়ের উপার্জনের দ্বারা সংসার চালায়, তার জীবন ধারণ করে, তাহলে কি হয়? তার বিশেষ পাপ হয় এবং সে নরক যন্ত্রণা ভোগ করতে হবে মৃত্যুর পরে। তাই যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কেউ যদি হয়তো অনেক গরিব মানুষের বিয়ে হচ্ছে না, কোনো যাদের পয়সা আছে সমাজে, তারা যদি সে কন্যাদান করেন সামান্য স্বর্ণালঙ্কার দিয়ে, তাহলে কি হয়েছে, যে যমালয়ে যে চিত্রগুপ্ত বসে আছে আপনার পুণ্যের হিসাব সে লিখে শেষ করতে পারবে না ভক্তরা মাতাজিরা। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যা দান থেকেও বেশি ফল লাভ হয়। হরি বল হরি বল। এত কিছু দান ধ্যান করার পরে যদি আপনার যে পূর্ণ সঞ্চয় হবে তার চেয়ে অধিক অধিক পূর্ণ সঞ্চয় হবে কেউ যদি বৈশাখ মাসের বরুথিনী একাদশী ব্রত পালন করেন নিষ্ঠার সাথে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবা নিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিন বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করেন, ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলছে আরো যে এইসব পরিত্যাগ করে যারা হরিবাসর মানে এই একাদশীর দিন রাত্রি জাগরণ করবে, তারা ভগবান বিষ্ণুর অনেক পূর্ণ সঞ্চয় করতে পারবে এবং পরম গতি লাভ হবে। পরম গতি মানে কি? মৃত্যুর পর আমরা ভগবত ধামে যেতে পারবো, যেখান থেকে আর জন্ম মৃত্যু জরাব্যাধির এই ত্রিতাপের দুনিয়া ভক্তরা মাতাজিরা আমাদেরকে আর আসতে হবে না। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। যমরাজকে সূর্যপুত্র যমরাজ কেন রেখেছে? যে এই পৃথিবীতে যদি যারা পাপ করবে, পাপ কর্মের দ্বারা নরকে কিন্তু অনেকগুলো যোনি আছে, যে যেরকম পাপ করবে সে যোনিতে প্রাপ্ত হবে। তাই সূর্যপুত্র যমরাজের এই নরক যন্ত্রণা থেকে যদি মুক্তি পেতে চান কেউ, আপনারা অবশ্যই বৈশাখ মাসে বরুথিনী একাদশী পালন করবেন। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধা ভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। সহস্র গোদান মানে এক হাজার গাভীদানের ফল আপনার লাভ হবে কেউ যদি একাদশীর পাঠ এবং শ্রবণ করেন।
এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হবে। হরি বল হরি বল। এত সুন্দর, এত ভালো, এত ভগবানের কৃপা পাওয়ার জন্য খুব বৈশাখ মাসের একটা প্রিয় একাদশী বরুথিনী। কেউ যদি নিষ্ঠা সহকারে পালন করেন, অনেক অনেক মাহাত্ম্য, অনেক অনেক পাপ আপনার ক্ষয় হয়ে যাবে, পূর্ণ সঞ্চয় হবে শুধু ভক্তরা মাতাজিরা। এবং মৃত্যুর পরে আপনি ভগবানের ধামে গিয়ে ভগবানের অপ্রাকৃত সেবায় আপনি অংশগ্রহণ করে ভালোভাবে জীবনটা কাটাতে পারবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে, এবং সবাই এই বৈশাখ মাসের বরুথিনী একাদশী পালন করুন নিষ্ঠা সহকারে। আর পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপ্রাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই, তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপ্রাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো সব শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।